আজকের এই ভিডিওতে আমরা এই যে নতুন একক কাজটি দেখতে পাচ্ছ, এই একক কাজটি কিন্তু গতবার করেছি, তাই আজকের ভিডিওতে আমরা তার নিচে দেখো একটা একক কাজ রয়েছে, এই একক কাজটি আজকের এই ভিডিওতে আমরা করতে চলেছি। একক কাজটি তোমরা যদি একটু পড়ে দেখো সেক্ষেত্রে তোমরা বুঝতে পারবে যে আমরা এখানে কি করতে চলেছি। আর সাইন জিরো ডিগ্রি, সাইন নব্বই ডিগ্রি এবং কস নব্বই ডিগ্রি ব্যবহার করে ট্যান নব্বই ডিগ্রি, কট নব্বই ডিগ্রি, সেক নব্বই ডিগ্রি এবং কোসেক নব্বই ডিগ্রির মান বের করব। অ্যান্ড এটা কিন্তু আমি তোমাদের কাজ দিয়ে রেখেছিলাম, যারা করতে পেরেছো তাদেরকে অনেক অনেক অভিনন্দন, কেননা তোমরা কিন্তু একটি মাল্টি ব্রিলিয়ান্ট ছাত্রছাত্রী। তো চলো আমরা যাই হোক, যারা করতে পারো নাই তারাও কিন্তু কম নয়, জাস্ট হয়তো বা তোমার করার গাফলতে। আমাদের আরও একটি চ্যানেল অবনী এন্টারটেনমেন্ট, যেখানে আপনাদের জন্য তিনটি ফানি ভিডিও আপলোড করা রয়েছে। নাম্বার ওয়ান, মুরগির দুধ খেলে বুদ্ধি বাড়ে। Number two, mission underpant. Number three, load shedding. এই ভিডিওগুলো দেখে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। ভিডিও লিঙ্ক ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশনে রয়েছে। তো এখানে কিন্তু তারা বলছে সাইন জিরো ডিগ্রি এবং কস জিরো ডিগ্রি ব্যবহার করতে হবে, সরি সাইন নব্বই ডিগ্রি এবং কস নব্বই ডিগ্রি ব্যবহার করতে হবে। যারা আমাদের আগের ভিডিওটি দেখেছো তারা অবশ্যই জানবা যে এই অঙ্কটা যেমন তোমার বলা হয়েছিল যে সাইন নব্বই ডিগ্রি এবং কস নব্বই ডিগ্রি লাগবে, তার মানে এই মানটা কিন্তু তোমাকে অবশ্যই মুখস্থ করতে হবে। যে সাইন নব্বই ডিগ্রির মান হলো জিরো এবং সরি সাইন নব্বই ডিগ্রির মান হলো ওয়ান এবং কস নব্বই ডিগ্রির মান হলো জিরো। এই মানটা অবশ্যই অবশ্যই লাগবে, কেননা এই মানটাই ব্যবহার করে কিন্তু তোমাদেরকে বলছে অঙ্কটা করতে। তো যেহেতু এখানে বলছে যে এই মানটা ব্যবহার করে তোমাকে এই অঙ্কটা করতে হবে, তার মানে কিন্তু এই মানটা অবশ্যই তোমাকে ব্যবহার করতে হবে, তার জন্য এটাকে অবশ্যই মুখস্থ থাকতে হবে। তো আমরা উত্তরের আগে যেমন আগের অঙ্কটাও উত্তরের আগে আমরা একটু উপরে পড়ে নিয়েছিলাম যে এখানে কোনো প্রয়োজনীয় কাজ ছিল কিনা, তখন কিন্তু আমরা এখানে পাইছিলাম যে এ কোণটা যত ছোট করা হবে, এ কোণটা যত ছোট করা হবে তোমার লম্বের মান ঠিক ততটাই ছোট হবে। সেম ভাবে আমরা এখানেও একটু পড়ে নিব যে এই যে আমাদের যেটা ছিল নব্বই ডিগ্রি কোণের সাক্ষেপে, এই অংশটাও আমরা একটু পড়ে নিব এবং দেখে নিব যে এখানে কোনো ইম্পর্টেন্ট লাইন আছে কি না। তো আবারও আবারও তোমার কি ত্রিভুজ এবিসি এর এ কোণের মান ক্রমশ বড় করা হতো, মানে আগেটা কিন্তু আমরা ক্রমশ ছোট করছিলাম, যার ফলে লম্ব কিন্তু ছোট হয়েছে। আর এখানে কি হচ্ছে, কোণটা ক্রমশ বড় করা হচ্ছে, সেক্ষেত্রে দৈর্ঘ্যের মানও কিন্তু ক্রমশ ছোট হতে থাকবে। তো এখানে কিন্তু এই কথাটা বলা হয়েছে যে তোমার যদি কি করা হয়, যদি কোণের মান ক্রমশ বড় করা হয়, মানে কোণ যদি বড় করা হয় সেক্ষেত্রে লম্বের মান ছোট হতে থাকবে, যদি এই কথাটা বলছে। তবে আমার মনে হয় কথাটা একটুখানি মিস্টেক আছে, কেন তোমরা যদি খেয়াল করো যখনই কোণের মান বাড়াইছে তখন কিন্তু লম্বের মানও বেড়েছে। এখানে যদি কোণের মান বাড়াও তাহলে লম্বের মান অবশ্যই বাড়বে। তো এখানে লাইনটা এমন হবে যে তুমি এ কোণের মান যত বেশি বৃদ্ধি করবা লম্বের মান ঠিক ততটাই বাড়বে এবং দৈর্ঘ্যের মান ঠিক ততটাই কমবে। ঠিক আছে, আশা করি তোমরা এই লাইনটা বুঝতে পারছো।
এখানে লিখছে এ বি এর দৈর্ঘ্য তত ছোট, ও হ্যাঁ ঠিক আছে, এখানেও লেখাটা ঠিক আছে অ্যাকচুয়ালি, কেননা এ বিটা কিন্তু আসলে আমাদের লম্ব নয়। আমরা যদি এখানে খেয়াল করি এ থেকে বি এটা হলো কিন্তু ভূমি, তার মানে এরা কথাটা যেটা বলতে চাইছে সেখানে হলো এই কথাটাও তাহলে হান্ড্রেড পার্সেন্ট সঠিক আছে যে এর মান যত বড় হবে দৈর্ঘ্যের মান তত কমবে। অ্যান্ড আমরা যেরকম বিপরীতক্রমে বলছি সেটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সঠিক যে দৈর্ঘ্যের কোণের মান যত বাড়বে দৈর্ঘ্যের মান তত বড় হবে। তাহলে এখান থেকে দুইটা লাইন তোমরা অবশ্যই খাতায় নোট করে লিখবা। নাম্বার ওয়ান যে দৈর্ঘ্যে কোণের মান যত বাড়বে লম্বের মান তত বাড়বে, আর একটা নাম্বার টু কোণের মান যত বাড়বে দৈর্ঘ্যের মান তত কমবে। তো আশা করি তোমরা এখান থেকে বুঝতে পারছো। তো চলো আমরা এখান থেকে আর কিছু পড়বো না, আমাদের এখানে আর তেমন কোনো ইম্পর্টেন্ট কিছু নেই। অ্যান্ড তো আমরা চলে যাবো সরাসরি একক কাজের উত্তরে। তো একক কাজটি আরেকবার যদি দেখে নাও, sine theta sine zero degree sorry sine নব্বই ডিগ্রি এবং কস নব্বই ডিগ্রির মান ব্যবহার করে ট্যান নব্বই ডিগ্রি, কট নব্বই ডিগ্রি, সেক নব্বই ডিগ্রি এবং কোসেক নব্বই ডিগ্রির মান বের করতে হবে। সেক্ষেত্রে এই মানটা অবশ্যই তোমাকে মুখস্থ করতে হবে। তো চলো উত্তরে চলে যাই। তো তোমাকে বলছে সাইন নব্বই ডিগ্রি এবং কে কস নব্বই ডিগ্রির মান ব্যবহার করে ট্যান নব্বই ডিগ্রি, কট নব্বই ডিগ্রি, সেক নব্বই ডিগ্রি এবং কোসেক নব্বই ডিগ্রি মান বের করতে। তো ফার্স্টে আমরা লিখবো হলো সমাধানে লিখবো, আমরা খাতায় লিখবো আমরা জানি, এবং লিখে দিব কস নব্বই ডিগ্রির মান জিরো এবং সাইন নব্বই ডিগ্রির মান ওয়ান, যেটা আমরা তখন মুখস্থ করতে বলেছিলাম। আশা করি তোমরা মুখস্থ করেছো। তো চলো উত্তরটা খেয়াল করা যাক। তো আমাদের ফার্স্ট প্রশ্ন হলো ট্যান নব্বই ডিগ্রির মান কত। তো আমরা এখানে লিখলাম এখন ট্যান নব্বই ডিগ্রি। এবার ট্যান থিটা সমান আমরা জানি sine theta divided cos theta, sine theta divided cos theta. সেক্ষেত্রে এখানে যেহেতু তোমার থিটার জায়গায় নব্বই, মানে ট্যান থিটার জায়গায় কিন্তু নব্বই আছে, তাই জন্য আমরা এখানেও কিন্তু থিটার জায়গায় নব্বই বসাইছি। সহজ বাংলায় ট্যান নব্বই ডিগ্রি সমান সাইন নব্বই ডিগ্রি বাই কস নব্বই ডিগ্রি। এবার আসি আমরা সাইন নব্বই ডিগ্রি। উপরে যেহেতু সাইন নব্বই ডিগ্রি আছে, তার মানে অবশ্যই তোমাকে জানতে হবে সাইন নব্বই ডিগ্রির মান কত। তোমরা যদি এখানে খেয়াল করো তাহলে কিন্তু তোমরা সাইন নব্বই ডিগ্রির মানটা পেয়ে যাবা। সাইন নব্বই ডিগ্রির মান হলো ওয়ান। তাই এই যে এখানে যেখানে সাইন নব্বই ডিগ্রি আছে সে জায়গায় কিন্তু এখানে তারা ওয়ান বসানো হয়েছে। সেম ভাবে যদি এখানে নিচে ভাগ আছে, এ হলো ভাগ, এরপরে নিচে কিন্তু কস নব্বই ডিগ্রি লেখা আছে। আচ্ছা, যদি নিচে কস নব্বই ডিগ্রি লেখো তাহলে তোমাকে জানতে হবে যে কস নব্বই ডিগ্রি মানটা ঠিক কত। তো কস নব্বই ডিগ্রি মানটা কিন্তু এখানে লেখা আছে, যার মান তুমি পাইছো কস নব্বই ডিগ্রি সমান জিরো। তাই এই যে কস নব্বই ডিগ্রি যে এখানে লেখা আছে তার সমান সমান আমরা লিখতে পারি জিরো। আশা করি তোমরা এতটুকু বিষয় বুঝতে পারছো। তো পরবর্তীতে তুমি লক্ষ্য করতে পারো যে উপরে রয়েছে ওয়ান এবং নিচে রয়েছে জিরো, যেটা আমরা তোমাকে গত ভিডিওতে বলেছি। তারপরে যারা গত ভিডিও দেখো নাই তাদের জন্য আরেকবার রিপিট করছে। তোমরা যদি তোমার ক্যালকুলেটরে ওয়ান ভাগ শূন্য দাও, মানে যে কোনো কিছুকে তুমি শূন্য দ্বারা ভাগ করো, সেক্ষেত্রে দেখবা ক্যালকুলেটরে যদি সমান সমান দাও সঙ্গে সঙ্গে চলে আসবে সিনট্যাক্স এরর। তো সেম ভাবে যদি তুমি দুই ভাগ শূন্য দাও তারপরেও কিন্তু আসবে সিনট্যাক্স এরর, তিন ভাগ শূন্য দিলেও কিন্তু আসবে সিনট্যাক্স এরর। সোজা কথায় যদি আমরা বলি যে কোনো কিছুকে যদি তুমি শূন্য দ্বারা ভাগ করো তার মানে তোমার ক্যালকুলেটর দিবে সিনট্যাক্স এরর। আমরা সিনট্যাক্স এরর যদি ক্যালকুলেটর আসে সেক্ষেত্রে আমরা লিখব অসংজ্ঞায়িত।
অর্থাৎ এখানে এটাকে মান করা সম্ভব নয়। তো সেমভাবে এর পরবর্তী উত্তরটা আমরা দেখব, যেটাকে বলছে কট নব্বই ডিগ্রির মান বাই করতে। তো কট নব্বই ডিগ্রির মানটা যদি আমরা বাই করতে চাই তাহলে কট থিটার সূত্রটা জানতে হবে। কট থিটা সমান হলো cos theta by sine theta, কিন্তু থিটার জায়গায় যেহেতু নব্বই ডিগ্রি রয়েছে তাই আমরা এই দুই জায়গাতেও বসাবো নব্বই ডিগ্রি। এবং কস নব্বই ডিগ্রির মান কত, এটা উপরে লেখাই আছে, কস নব্বই ডিগ্রির মান কিন্তু জিরো, তাই কস নব্বই ডিগ্রি যেখানে লেখা আছে তার পরিবর্তে আমরা লিখবো জিরো। এবং সাইন নব্বই ডিগ্রির মান কত সেটা তোমাকে অবশ্যই জানতে হবে যে সাইন নব্বই ডিগ্রির মান কত, ওয়ান, সেক্ষেত্রে আমরা সাইন নব্বই ডিগ্রির মান বসাইছি ওয়ান। আশা করছি এই বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। এর পরবর্তী টপিকে হলো জিরোকে যে কোনো কিছু দ্বারা ভাগ করলে হয় জিরো, অর্থাৎ শূন্যকে যদি ওয়ান দ্বারা ভাগ করি তার উত্তরটা আসবে জিরো। তো কট থিটার পরবর্তীতে আসবো আমরা সেক নব্বই ডিগ্রিতে। তো চলো সেক নব্বই ডিগ্রিটাও দেখা যাক। তো সেক নব্বই ডিগ্রিতে আমরা সেক থিটার সূত্রটা জানতে হবে। অবশ্যই সূত্র ছাড়া অঙ্ক করা কিন্তু অনেক কঠিন হবে তোমাদের জন্য, তাই আমি তোমাদের সবাইকে বলবো যে ত্রিকোণমিতির ফর্মুলা মুখস্থ করা অনেক ইম্পর্টেন্ট। তো এখানে সেক নব্বই ডিগ্রি রয়েছে, এবার সেক নব্বই ডিগ্রির সূত্র হলো ওয়ান বাই কস জিরো, তাহলে সেক থিটা সমান ওয়ান বাই কস থিটা। এবার ওয়ান এটা তো ওয়ান, এটা সূত্রের ওয়ান, এবার থিটার জায়গায় কিন্তু এখানে আছে নব্বই ডিগ্রি, তাই এখানে আমরা যেখানে সেক নব্বই ডিগ্রি আছে সেখানে কিন্তু আমরা এখানে কস নব্বই ডিগ্রি লিখছি। এবার পরে যদি খেয়াল করো ওয়ানের জায়গায় আমরা ওয়ান লিখছি, কোনো পরিবর্তন করি নাই, কিন্তু কস নব্বই ডিগ্রির মান হলো জিরো, তাই আমরা কস নব্বই ডিগ্রির মান লিখেছি জিরো। এবার এইমাত্র আমি বললাম যে কোনো কিছুকে যদি জিরো দ্বারা ভাগ করো তার মানে সেটা হলো অসংজ্ঞায়িত, তাই এখানে আসছে সিনট্যাক্স এরর বা অসংজ্ঞায়িত। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। সর্বশেষ প্রশ্ন, কোসেক নব্বই ডিগ্রির মান কত? এবার কোসেক থিটার সূত্র তোমাকে জানতে হবে, কোসেক থিটা সমান one by sine theta, cosec theta সমান one by sine theta, and one তো ওয়ানই, যার কারণে কোনো পরিবর্তন ওয়ানের তো নির্দিষ্ট মান এখানে পরিবর্তন করার দরকার নেই, কিন্তু সাইন নব্বই ডিগ্রির মান হলো কত? ওয়ান। তো উপরে ওয়ান নিচে ওয়ান, ওয়ানকে ওয়ান দ্বারা ভাগ করলে তার উত্তর কিন্তু ওয়ানই আসে। তো এইটার আমাদের যে তিন নম্বর প্রশ্নে মানে কোসেক নব্বই ডিগ্রি তার মান কিন্তু উত্তরটা হবে ওয়ান। আশা করি তোমরা সবাই এই প্রশ্নের উত্তরটি বুঝতে পেরেছো। এরপরেও আমি তোমাদের ছোট্ট একটা কাজ দিতে চাই, যে কাজটি করলে পরবর্তী অঙ্কগুলো করার জন্য তোমার অনেক সুবিধা হবে। আর তারপর যদি কোনো জায়গায় বুঝতে না পারো সেক্ষেত্রে আমাদের কমেন্টে লিখবা এবং আমি অবশ্যই তোমার সেই প্রশ্নের উত্তরটি ব্ল্যাকবোর্ডে এসে বা হোয়াইট বোর্ডে এসে বা স্মার্ট বোর্ডে এসে দিয়ে যাব। তো চলো একটু পরবর্তী বাড়ির কাজটা দেখে নেওয়া যাক। আমাদের হোমওয়ার্ক হিসেবে দিতে চাই এই যে সাইন জিরো ডিগ্রি মান জিরো, সাইন থ্রি ডিগ্রি মান one by root one one by two বা হাফ, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান one by root two, sine ষাট ডিগ্রি মান root three by two, sine নব্বই ডিগ্রি মান ওয়ান। এই যে ছকটা রয়েছে বা এই ছকটা রয়েছে, এই ছকটাই আমি তোমাদের বাড়ির কাজ দিতে চাই। এই ছকটা মুখস্থ করাই হবে তোমাদের বাড়ির কাজ, তাহলে পরবর্তী অঙ্কগুলো তোমার জন্য হবে খুবই সহজ এবং একবারে পানির মতো। তো এর পরবর্তীতে যারা এইভাবে মুখস্থ করতে পারবে না তাদের জন্য আমি চেষ্টা করবো একটা নতুন ট্রিক্স নিয়ে আসার কারণে, যেন তুমি মুখস্থ না করেও জিনিসটা মনে রাখতে পারো। তবে আমার তরফ থেকে এইটাই তোমাদের বাড়ির কাজ, আশা করি তোমরা সবাই বাড়ির কাজটি করবা। তো সবাই ভালো থাকো, সর্বোপরি কথা, আসসালামু আলাইকুম।